চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে।
পড়ে গেছে।
সাহাবাই কেরাম চলে আসছে, চলে আসছে, এসে পানি দিয়ে বেলালকে জ্ঞান ফেরানোর পর বলে, রে বেলাল, আজান দিতে গেলা অজ্ঞান হয়ে গেলা কেন?
সাহাবায়ে কেরাম চলে এসে পানি দিয়ে আজান দিতে গেলা হয়ে গেলা কেন?
বলে, আমি যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলেছি, আমি নিজে ঠিক ছিলাম।
বলে আমি যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলেছি, আমি নিজে ঠিক ছিলাম।
আজানের ধ্বনি দিতে দিতে যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলেছি, আমি মেম্বারের দিকে তাকাইয়া দেখি আমার নবী মেম্বারের মধ্যে নাই।
আজানের ধ্বনি দিতে দিতে যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলেছি, আমি মেম্বারের দিকে তাকাইয়া দেখি আমার মেম্বারের মধ্যে নাই।
অন্য সময় যখন আজান দিতাম, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার পরে আমি মেম্বারের দিকে তাকাইতাম, মেম্বারের দিকে তাকাইয়া দেখতাম আমার মায়ার নবী আমার দিকে তাকাইয়া মুসকি মুসকি আসতেছে।
অন্য সময় যখন আজান দিতাম, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার পরে আমি মেম্বারের দিকে তাকাইতাম, মেম্বারের দিকে তাকাইয়া দেখতাম আমার মায়ার নবী আমার দিকে তাকাইয়া মুসকি মুসকি আসতেছে।
আজকে আমি বেলাল এখানে আজান দিতেছি, কিন্তু মসজিদের মেম্বারটা খালি, আমার নবী দুনিয়ার জমিনের মধ্যে না।
আজকে আমি বেলাল এখানে আজান দিতেছি, কিন্তু মসজিদের মেম্বারটা খালি, আমার নবী দুনিয়ার জমিনের মধ্যে।
আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন।
আল্লাযীনা আমানু ওয়া কানু
আল্লাহ তাআলা বলে, যদি দুই গুণওয়ালা মানুষ তুমি হতে পারো বান্দা, এক নাম্বার যদি তুমি প্রকৃতপক্ষের ইমানদার হতে পারো, দুই নাম্বারে যদি আমি আল্লাহর ভয় দিলের মধ্যে আনতে পারো, দুনিয়ার জমিনের মধ্যে তুমি আমার বন্ধু হয়ে যাবে।
আল্লাহ তাআলা বলে, যদি দুই গুণওয়ালা মানুষ তুমি হতে পারো বান্দা, এক নাম্বার যদি তুমি প্রকৃতপক্ষের ইমানদার হতে পারো, দুই নাম্বার যদি আমি আল্লাহর ভয় দিলের মধ্যে আনতে পারো, দুনিয়ার জমিনের মধ্যে তুমি আমার বন্ধু হয়ে যাবে।
শুধু বন্ধু হবে এখানেই শেষ নয়, আমি আল্লাহ আমার রসুলের মাধ্যমে সুসংবাদ পাঠিয়ে দিব।
বন্ধু হবে এখানেই শেষ নয়, আমি আল্লাহ আমার রাসূলের মাধ্যমে সুসংবাদ পাঠিয়ে দিব।
লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ।
লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ।
রসুল আপনার ওই বান্দা বান্দিদেরকে সুসংবাদ দেন।
রাসূল আপনার ওই বান্দা বান্দিদেরকে সুসংবাদ দেন।
কি সুসংবাদ জানোনি?
কি সুসংবাদ জানোনি?
সুসংবাদ হলো তাদেরকে এমন সুসংবাদ দান করেন যেন আমার বান্দা দুনিয়াতে পেরেশান না হয়ে যায়, চিন্তিত না হয়ে যায়।
সুসংবাদ হলো তাদেরকে এমন সুসংবাদ দান করেন যেন আমার বান্দা পেরেশান না হয়ে যায়, চিন্তিত না হয়ে যায়।
কেন?
কেন?
আমার বন্ধুরা তো চিন্তিত হতে পারে না, কারণ আমার বন্ধুরা কবরে আসতে দেরি, আমি আল্লাহ জান্নাত দিতে দেরি করব না।
আমার বন্ধুরা তো চিন্তিত হতে পারে না, কারণ আমার বন্ধুরা কবরে আসতে দেরি, আমি আল্লাহ জান্নাত দিতে দেরি করব না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, যদি আমি আল্লাহর বন্ধু হতে চাও, দুই গুণওয়ালা মানুষ লাগবে, দুইটা গুণ যার মধ্যে আছে সে আল্লাহর বন্ধু হতে পারবে, সে নিজেকে আল্লাহর খাঁটি উম্মত বলে দাবি করতে পারবে।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, যদি আমি আল্লাহর বন্ধু হতে চাও, দুই গুণওয়ালা মানুষ লাগবে, দুইটা গুণ যার মধ্যে আছে সে আল্লাহর বন্ধু হতে পারবে, সে নিজেকে আল্লাহর খাঁটি উম্মত বলে দাবি করতে পারবে।
এক নাম্বার গুণ আল্লাযীনা আমানু, এক নাম্বার ঈমান আনতে হবে, পরিপূর্ণ ঈমান।
এক নাম্বার গুণ আল্লাযীনা আমানু, এক নাম্বার ঈমান আনতে হবে পরিপূর্ণ ঈমান।
16 আনা ঈমানের মালিক আপনাকে আমাকে হতে হবে।
16 আনা ঈমানের মালিক আপনাকে আমাকে হতে হবে।
যদি 16 আনা মালিক হতে পারো রে মুমিন, আল্লাহ তাআলা বলে, যদি 16 আনা ঈমানের মালিক তুমি বান্দা হতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে একটা নয় দুইটা নয়, এরকম 10 দুনিয়ার সমান একটা জান্নাত দান করব।
যদি 16 আনা হতে পারো রে আল্লাহ তাআলা বলে, যদি 16 আনা ঈমানের মালিক তুমি বান্দা হতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে একটা নয় দুইটা নয়, এরকম দুনিয়ার সমান একটা জান্নাত দান করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা জান্নাত দান করবে এই দুনিয়ার 10 দুনিয়ার সমান।
একটা জান্নাত দান করবে এই দুনিয়ার 10 দুনিয়ার সমান।
শুধু এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়।
শুধু এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়।
কেমন ইমানের মালিক আপনাকে আমাকে হওয়া লাগবে?
কেমন ইমানের মালিক আপনাকে আমাকে হওয়া লাগবে?
গভীর মন দিয়ে শোনেন।
গভীর মন দিয়ে শুনেন।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার নাম কে না শুনছেন?
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার নাম কে না শুনছেন?
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এত দামি একজন সাহাবী, দুনিয়াতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটতেন, ওই আরশে আজিম পর্যন্ত জান্নাতের মধ্যে বেলালের পায়ের আওয়াজ পৌঁছে যেত।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এত দামি একজন সাহাবী, যা দুনিয়াতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটতেন, ওই আরশে আজিম পর্যন্ত জান্নাতের মধ্যে বেলালের পায়ের আওয়াজ পৌঁছে যেত।
এত দামি সাহাবী ছিল বেলাল।
এত দামি সাহাবী ছিল বেলাল।
ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়ার গোলাম ছিল, গোলাম, বাবাও গোলাম, ওই সূত্রে নিজেও গোলাম।
ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়ার গোলাম ছিল, গোলাম, বাবাও গোলাম, ওই সূত্রে নিজেও গোলাম।
উমাইয়ার ঘরে কাজ করে, বিনিময়ে কিছু খাবার পায়, টাকা পায়, কাজ করে উমাইয়ার কাছে।
উমাইয়ার ঘরে কাজ করে, বিনিময়ে কিছু খাবার পায়, টাকা পায়, কাজ করে উমাইয়ার কাছে।
উমাইয়া বড় ব্যবসা, বড় ব্যবসায়ী।
উমাইয়া বড় ব্যবসায়ী।
ওই জামানার মধ্যে মহিলাদের মধ্যে অনেক বড় ব্যবসায়ী ছিল উমাইয়া, উমাইয়া ইবনে খালফ বলা হয়।
ওই জামানার মধ্যে মহিলাদের মধ্যে অনেক বড় ব্যবসায়ী ছিল উমাইয়া, উমাইয়া ইবনে খালফ বলা হয়।
তো বেলাল কাজ করে তার কাছে।
তো বেলাল কাজ করে তার কাছে।
একদিন উমাইয়া দেখে বেলাল মুখে মুখে আহাদ আহাদ উচ্চারণ করতেছে, আমার মালিক।
একদিন উমাইয়া দেখে বেলাল মুখে মুখে আহাদ আহাদ উচ্চারণ করতেছে, আমার মালিক।
উমাইয়া বলে, রে বেলাল, আমি তোমার উপরে খুশি হয়ে গেছি।
উমাইয়া বলে, রে বেলাল, আমি তোমার উপরে খুশি হয়ে গেছি।
কেন খুশি হয়েছ?
কেন খুশি হয়েছ?
বলে, আমি শুধু খুশি হইনি, বরং খুশি হয়ে আমি উমাইয়া তোমার কাজ কমিয়ে দিলাম, তোমার বেতন বাড়িয়ে দিলাম, তোমার উপর যে কষ্ট আছে কষ্টটাও আমি কমিয়ে দিলাম।
বলে, আমি শুধু খুশি হইনি, বরং খুশি হয়ে আমি উমাইয়া তোমার কাজ কমিয়ে দিলাম, তোমার বেতন বাড়িয়ে দিলাম, তোমার উপর যে কষ্ট আছে কষ্টটাও আমি কমিয়ে দিলাম।
বেলাল বলে, কেন কমাইছ?
বেলাল বলে, কেন কমাইছ?
বলে, এই মক্কার মধ্যে এখন পর্যন্ত কোনো মানুষ আমাকে মালিক বলে সম্বোধন করে নাই।
বলে, এই মক্কার মধ্যে এখন পর্যন্ত কোনো মানুষ আমাকে মালিক বলে সম্বোধন করে নাই।
আজকে বেলাল তুমি আমাকে মালিক মালিক বলতেছ, আমি বড় খুশি হয়ে গেছি বেলাল।
আজকে বেলাল তুমি আমাকে মালিক মালিক বলতেছ, খুশি হয়ে গেছি বেলাল, যাও যাও যাও, আজকে থেকে তোমার কাজ আমি কমাইয়া দিলাম।
যাও যাও যাও, আজকের থেকে তোমার কাজ আমি কমাইয়া দিলাম। বেলাল বলে, না না, আমি তো তোমার নাম নেইনি।
বেলাল বলে, না না, আমি তো তোমার নাম নেইনি।
বলে, তুমি কার নাম নিয়েছ?
বলে, তুমি কার নাম নিয়েছ?
তুমি তো মালিক মালিক বলেছ, কার নাম তুমি নিয়েছ?
তুমি তো মালিক মালিক বলেছ, কার নাম তুমি নিয়েছ?
বলে, আমার যে একজন মালিক আছে, আমার যে একজন রব আছে, আমি ওই রবের নাম নিতেছি, ওই মালিকের তাসবিহ পড়তেছি।
বলে, আমার যে একজন মালিক আছে, আমার যে একজন রব আছে, আমি ওই রবের নাম নিতেছি, ওই মালিকের তাসবিহ পড়তেছি।
উমাইয়া বলে, বেলাল, আমি তো তোমার রব, আমি তো তোমার মালিক।
উমাইয়া বলে, বেলাল, আমি তো তোমার রব, আমি তো তোমার মালিক।
বেলাল বলে, না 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 উমাইয়া, তুমি আমার দুনিয়ার মুনিব হইতে পারো, কিন্তু তোমার আর আমার একজন মুনিব আছে, তিনি হলেন আমার আল্লাহ।
বেলাল বলে, না না না, উমাইয়া, তুমি আমার দুনিয়ার মুনিব হইতে পারো, কিন্তু তোমার আর আমার একজন মুনিব আছে, তিনি হলেন আমার আল্লাহ।
এই কথা শোনার পরে উমাইয়ার মেজাজ গরম হয়ে গেছে।
এই কথা শোনার পরে উমাইয়ার মেজাজ গরম হয়ে গেছে।
এ বেলালে, দাওয়াত তুমি কোথায় পেয়েছ?
এ বেলালের দাওয়াত কোথায় পেয়েছ?
বেলাল বলে, আমি মুহাম্মদের কাছে গেছিলাম, সেখানে যাওয়ার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কালেমার দাওয়াত দিয়েছে, আমি ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছি।
বেলাল বলে, আমি মুহাম্মদের কাছে গেছিলাম, সেখানে যাওয়ার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কালেমার দাওয়াত দিয়েছে, আমি ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছি।
এই কথা শোনার পর উমাইয়া বলে, রে বেলাল, সাবধান, দ্বিতীয়বার ওই মালিকের নাম নিতে পারবা না।
এই কথা শোনার পর উমাইয়া বলে, রে বেলাল, সাবধান, দ্বিতীয়বার ওই মালিকের নাম নিতে পারবা না, দ্বিতীয়বার যদি আল্লাহর নাম নাও তোমার বড় আযাব, বড় কষ্ট আছে।
দ্বিতীয়বার যদি আল্লাহর নাম নাও তোমার বড় আযাব, বড় কষ্ট আছে। বেলাল বলে, না না না, দুনিয়ার যত শাস্তি আমাকে দাও না কেন, আমি আমার ওই রব থেকে বিন্দু পরিমাণ পিছু হটব না।
বেলাল বলে, না না না, দুনিয়ার যত শাস্তি আমাকে দাও না কেন, আমি আমার ওই রব থেকে বিন্দু পরিমাণ পিছু হটব না।
রবের উপর যে ঈমান আমি এনেছি, যে আস্থা আমি অবলম্বন করেছি রে উমাইয়া, এই কালেমার থেকে বিন্দু পরিমাণ আমি পিছনে হটতে পারবো না।
রবের উপর যে ঈমান আমি এনেছি, যে আস্থা আমি অবলম্বন করেছি রে এই থেকে পরিমাণ আমি পিছনে হতে পারবো না।
দাও, তুমি কি শাস্তি আমাকে দিবা, যত শাস্তি মনে চাই তুমি আমাকে দাও, কিন্তু না না, রবের পক্ষ থেকে যে ঈমান আমি পেয়েছি, এই ঈমান একটা সেকেন্ডের জন্য আমি ছাড়তে পারবো না।
দাও, তুমি কি শাস্তি আমাকে দিবা, যত শাস্তি মনে চাই তুমি আমাকে দাও, কিন্তু না না, রবের পক্ষ থেকে যে ঈমান আমি পেয়েছি, এই ঈমান একটা সেকেন্ডের জন্য আমি ছাড়তে পারবো না।
বেলাল বলে, না, ছাড়তে পারবো না, আমি তো কালেমা পড়েছি মুহাম্মদের কাছে হাতে হাত রেখে, জীবন যাইতে পারে কিন্তু কালেমা ছাড়তে পারবো না।
বেলাল বলে, না, ছাড়তে পারবো না, আমি তো কালেমা পড়েছি মুহাম্মদের কাছে হাতে হাত রেখে, জীবন যাইতে পারে কিন্তু কালেমা ছাড়তে পারবো না।
বলে, বেলাল, খুব কঠিন শাস্তি দেওয়া হবে, কি শাস্তি দিবা দাও, কি শাস্তি দিবে?
বলে, বেলাল, কঠিন শাস্তি দেওয়া হবে, কি শাস্তি দিবা দাও, কি শাস্তি দিবে?
বলে, একজন বলে যে বেলালকে মৃত্যুদণ্ড দিয়ে দাও।
বলে, একজন বলে যে বেলালকে মৃত্যুদণ্ড দিয়ে দাও।
বলে, না, এর আগে অনেকজনকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়েছে, মৃত্যুদণ্ড দেয়া হয়েছে, কিন্তু এই কালেমা ছাড়ে নাই, বিধায় বেলালকে মৃত্যুদণ্ড দেয়া যাবে না।
বলে, না, এর আগে অনেকজনকে ফাঁসির কাছে ঝুলানো হয়েছে, মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, কিন্তু এই কালেমা ছাড়ে নাই, বিধায় বেলালকে মৃত্যুদণ্ড দেওয়া যাবে না।
কি করা যায়?
কি করা যায়?
বলে, এমন একটা ব্যবস্থা করো, এমন একটা শাস্তির ব্যবস্থা করো যেন দ্বিতীয়বার কেউ বেলালের মতো কালেমা পড়তে গেলে ভেবে চিনতে নাই।
বলে, এমন একটা ব্যবস্থা করো, এমন একটা শাস্তির ব্যবস্থা করো যেন দ্বিতীয়বার কেউ বেলালের মতো কালেমা পড়তে গেলে ভেবে চিনতে নাই।
তো কি করা যায়? বলে, আগুনের কুণ্ডলি সাজাও।
কি করা যায়? বলে, আগুনের কুণ্ডলি সাজাও।
আগুনের কুণ্ডলি সাজানো হয়েছে।
আগুনের কুণ্ডলি সাজানো হয়েছে।
বেলালকে আগুনের কুণ্ডলি সাজানোর পর সামনে নিয়ে বলে, রে বেলাল, এখনো সময় আছে, ঈমান ছেড়ে দাও।
বেলালকে আগুনের কুণ্ডলি সাজানোর পর সামনে নিয়ে বলে, রে বেলাল, এখনো সময় আছে, ঈমান ছেড়ে দাও, যদি ঈমান না ছাড়ো, এই যে আগুন দেখতেছো, আগুনের মধ্যে তোমাকে নিক্ষেপ করা হবে।
যদি ঈমান না ছাড়ো, এই যে আগুন দেখতেছো, আগুনের মধ্যে তোমাকে নিক্ষেপ করা হবে। ফুটন্ত আগুনের কয়লাগুলো বেলালের সামনে উত্তপ্ত করতেছেন।
ফুটন্ত আগুনের কয়লাগুলো বেলালের সামনে করতেছেন।
বেলাল বলে, এ আগুন কেন, আরো যদি কোনো শাস্তি থাকে তাও দিতে পারো, কিন্তু আমি আমার রবের পক্ষ থেকে যে ঈমান এনেছি এটা ছাড়তে পারবো না।
বেলাল বলে, এ আগুন কেন, আরো যদি কোনো শাস্তি থাকে তাও দিতে পারো, কিন্তু আমি আমার রবের পক্ষ থেকে যে ঈমান এনেছি এটা ছাড়তে পারবো না।
এবার দেরি করে নাই, দেরি করে নাই, বেলালের হাত পা গুলো বেঁধে ফেলেছে।
এবার দেরি করে নাই, দেরি করে নাই, বেলালের হাত পাগুলো বেঁধে ফেলেছে।
হাত পা গুলো বাঁধার পর এবার বেলালকে আগুনের মধ্যে যখন ফেলা হয়, বেলাল আগুনের মধ্যে পড়ে আছে।
হাত পাগুলো বাঁধার পর এবার বেলালকে আগুনের ফেলা হয়। বেলাল আগুনের মধ্যে পড়ে আছে, আগুনের মধ্যে পড়ে বলতেছে, আল্লাহু আহাদ, আমার আল্লাহ এক।
আগুনের মধ্যে পড়েও বলতেছে, আল্লাহু আহাদ, আমার আল্লাহ এক। এই কথা শোনার পরে উমাইয়া বলে, আরো বেশি করে শাস্তি দাও বেলালকে।
এই কথা শোনার পরে উমাইয়া বলে, আরো বেশি করে শাস্তি দাও বেলালকে।
পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু বকর ডাক দেয়া বলে, রে ভাই বেলাল শুনো, আল্লাহর নাম তুমি আস্তে আস্তে জবানের মধ্যে জারি করো, ফলে উমাইয়া বুঝবে তুমি আল্লাহর নাম নেওয়া বন্ধ করে দিয়েছ, তোমার শাস্তি কমায়া দিবে, আগুনের তাপ কমিয়ে দিবে।
আবু বকর ডাক দিয়ে বলে, রে ভাই বেলাল শুনো, আল্লাহর নাম তুমি আস্তে আস্তে জবানের মধ্যে জারি করো, ফলে উমাইয়া বুঝবে তুমি আল্লাহর নাম নেওয়া বন্ধ করে দিয়েছো, তোমার শাস্তি কমায়া দিবে, আগুনের তাপ কমিয়ে দিবে।
চলে গেছে আবু বকর, আবার আসার সময় দেখে বেলাল আরো জোরে জোরে আহাদ আহাদ বলে চিল্লাই।
চলে গেছে আবু বকর, আবার আসার সময় দেখে বেলাল আরো আহাদ বলে চিল্লাই।
আবু বকর রাগ হয়ে বলে, রে বেলাল, তোমাকে না আমি নিষেধ করেছি আল্লাহর নাম আসতে বলতে, তোমাকে না নিষেধ করলাম যে আল্লাহর নাম জুড়ে জুড়ে বলবা না?
রাগ হয়ে বলে, রে বেলাল, তোমাকে আমি নিষেধ করেছি আল্লাহর নাম আসতে বলতে, তোমাকে না নিষেধ করলাম যে আল্লাহর নাম জুড়ে জুড়ে বলবা না।
বেলাল বলে, আমাকে আগুনের মধ্যে ফেলানো হয়েছে, এই যে আমার হাত পা গুলো বেঁধে আগুনের মধ্যে ফেলা হয়েছে।
বেলাল বলে, আমাকে আগুনের মধ্যে ফেলানো হয়েছে, এই যে আমার হাত পা গুলো বেঁধে আগুনের মধ্যে ফেলা হয়েছে।
যখন আমি এই কষ্টের মধ্যে আমার রবের নামটা জবানের মধ্যে আনি, আমার দিলের মধ্যে শান্তি লাগে, এই আগুনের তাপ আমার অনুভব হয় না।
যখন আমি এই কষ্টের মধ্যে আমার রবের নামটা জবানের মধ্যে আনি, আমার দিলের মধ্যে শান্তি লাগে, এই আগুনের তাপ আমার অনুভব হয় না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ বলেন, এই যে বেলাল এত কষ্ট করার পরে বলেন ইমান ছাড়ছে, ইমান ছাড়ে নাই।
এই জন্য আল্লাহ বলেন, এই যে বেলাল এত কষ্ট করার পরে বলেন ইমান ছাড়ছে, ইমান ছাড়ে নাই।
বিধায় রসুল যখন মেরাজে গেলেন, জান্নাতের মধ্যে হাঁটতেছে, তো দেখে রসুলের সামনে কে যেন পায়চারি করতেছে।
বিধায় রসুল যখন মেরাজে গেলেন, জান্নাতের মধ্যে হাঁটতেছে, তো দেখে রসুলের সামনে কে যেন পায়চারি করতেছে।
হঠাৎ করে রসুল জিজ্ঞেস করে, ভাই জিব্রাইল, এখানে আমি আর তুমি ব্যতীত কি আর কেউ আছে?
হঠাৎ করে রসুল জিজ্ঞেস করে, ভাই জিবরাইল, এখানে আমি আর তুমি ব্যতীত কি আর কেউ আছে?
বলে না, আর তো কেউ নাই, আমরা দুজন এখানে।
বলে না, আর তো কেউ নাই, আমরা দুজন এখানে।
বলে এই যে আরেকজনের পায়ের আওয়াজ শোনা যায় এই ব্যক্তিটাকে, বলে এইটা আপনার বেলাল।
বলে এই যে আরেকজনের পায়ের আওয়াজ শোনা যায় এই ব্যক্তিটাকে, বলে এইটা আপনার বেলাল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে বেলাল তো জমিনে, তো জান্নাতের মধ্যে বেলালের পায়ের আওয়াজ কিভাবে আসে?
বলে বেলাল তো জমিনে, তো জান্নাতের মধ্যে বেলালের পায়ের আওয়াজ কিভাবে আসে?
বলে আপনার বেলাল আল্লাহর কাছে এত প্রিয়, এত প্রিয় আপনার বেলাল আল্লাহর কাছে।
বলে আপনার বেলাল আল্লাহর কাছে এত প্রিয়, এত প্রিয় আপনার বেলাল আল্লাহর কাছে।
বেলাল হাঁটে তো জমিনে, কিন্তু বেলালের পায়ের আওয়াজ আল্লাহ তাআলা আরশে আজিম পর্যন্ত ফেরেশতাদের কানে কানে পৌঁছায়া দেয়।
বেলাল হাঁটে তো জমিনে, কিন্তু বেলালের পায়ের আওয়াজ আল্লাহ তাআলা আরশে আজিম পর্যন্ত ফেরেশতাদের কানে কানে পৌঁছায় দেয়।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামের ঘরে গোলাম,
বেলাল রাদিয়াল্লাহু তাআলা গোলামের ঘরে গোলাম,
এত দামি হয়েছেন, এত সম্মানিত হয়েছেন শুধু ইমানের কারণে।
এত দামি হয়েছে, এত সম্মানিত হয়েছে শুধু ইমানের কারণে।
ইমান বিশুদ্ধ ছিল বিধায় এত দাম, কিয়ামত পর্যন্ত মানুষ বেলালের আলোচনা করবে।
ইমান দাম কিয়ামত পর্যন্ত মানুষ বেলালের
সমাজের মধ্যে নিকৃষ্ট বেলাল সাধারণ ইমান আনার কারণে আল্লাহ তাআলার কাছে বড় সম্মানিত ব্যক্তি হয়ে গেছে।
সমাজের মধ্যে নিকৃষ্ট বেলাল সাধারণ ঈমান আনার কারণে আল্লাহ তাআলার কাছে বড় সম্মানিত ব্যক্তি হয়ে গেছে।
শুধু সম্মানিত হয়েছে এখানেই নয়, রসুল যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, বেলাল সহ্য করতে পারেন নাই।
শুধু সম্মানিত হয়েছে এখানেই নয়, রসুল যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, বেলাল সহ্য করতে পারেন নাই।
রসুলের বিদায়ের ব্যথা সহ্য করতে না পেরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, অনেক দূর চলে গেলেন।
রসুলের বিদায়ের ব্যথা সহ্য করতে না পেরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন, অনেক দূর চলে গেলেন।
বহুদিন পর্যন্ত বেলালের কোনো খোঁজ নাই, বেলালের দেখাও কেউ পায় না।
বহুদিন পর্যন্ত বেলালের কোনো খোঁজ নাই, বেলালের দেখাও কেউ পায় না।
হঠাৎ একদিন স্বপ্নে যুগে আল্লাহ রসুল বেলালকে ডাক দিয়ে বলে, রে বেলাল, আমার রোজার পাশে কত মানুষ গিয়ে আমি নবীকে সালাম দেয়, কিন্তু তুই বেলালের আওয়াজ তো আমার কানের মধ্যে আসে না।
হঠাৎ একদিন স্বপ্নে যুগে আল্লাহ রসুল বেলালকে ডাক দিয়ে বলে, রে বেলাল, আমার রোজার পাশে কত মানুষ গিয়ে নবীকে সালাম দেয়, কিন্তু তুই বেলালের আওয়াজ আমার কানের মধ্যে আসে না।
কত মানুষের সালাম আমি রসুলের কানের মধ্যে আসে রে বেলাল, কিন্তু তুই বেলালের আওয়াজ আমি রসুলের কানের মধ্যে আসে না।
কত মানুষের সালাম আমি রসুলের কানের মধ্যে আসে রে বেলাল, কিন্তু তুই বেলালের আওয়াজ আমি রসুলের কানের মধ্যে আসে না।
বেলাল, তুই কি আমার থেকে দূরে সরে কি ভালো আছো নাকি?
বেলাল, তুই কি আমার দূরে সরে কি ভালো আছো নাকি?
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেরি করেন নাই, জামা কাপড়গুলো নিয়ে আবার চলে আসছেন রসুলের রওজার পাশে।
রাদিয়াল্লাহু তাআলা দেরি করেন নাই, জামা কাপড় নিয়ে আবার চলে আসছেন রসুলের রোজার পাশে।
রসুলের রওজার পাশে এসে বেলাল কাঁদে আর বলে, ওগো নবী, আপনি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন, আমি বেলাল কিভাবে মসজিদের মেম্বারের মধ্যে দাঁড়ায় আজান দিব?
রসুলের রোজার পাশে এসে বেলাল কাঁদে আর বলে, আপনি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন, আমি বেলাল কিভাবে মসজিদের মেম্বারের মধ্যে দাঁড়ায় আযান দিব?
আমি যখন আজান দেই আপনি মেম্বারের মধ্যে বসা থাকেন।
আমি যখন আযান দেই আপনি মেম্বারের মধ্যে বসে থাকেন।
এখন আমি বেলাল আপনার এই জমিনের মধ্যে হাঁটবো, কিন্তু আপনি রসুলকে আমি দেখতে পারবো না, এ ব্যথা সহ্য করতে পারবো না, বিদায় আমি চলে গেছি গো পয়গাম্বর।
এখন আমি বেলাল আপনার এই জমিনের মধ্যে হাঁটবো, কিন্তু আপনি রসুলকে আমি দেখতে পারবো না, এ ব্যথা সহ্য করতে পারবো না, চলে গেছি গো পয়গাম্বর।
আমি এখান থেকে বিদায় হয়ে গেছি, আমি সহ্য করতে পারবো না। সব মানুষগুলো ধরছে বেলাল, রসুলের ইন্তেকালের পরে তুমি বেলালের জবান থেকে একটা আজানের ধ্বনিও আমরা শুনতে পারি নাই। বেলাল বেশি কিছু চাই না, একটা আজান আজকে তুমি দাও। তুমি আজান দিলে রসুলের কথা মনে পড়ে যাবে। রসুলের কথা মনে করে আমরা দু ফুটা পানি ফেলতে চাই। বেলাল একটু আজান দাও। বেলাল বলে, না না না, আমি আজান দিতে পারবো না। যে জমিনের মধ্যে আমার নবী নাই, ওই জমিনের মধ্যে আমি বেলাল আজান দিব, এটা কোনোভাবেই সম্ভব না। সাহাবাই কেরামরা বলে, বেলালকে যদি আজান দেওয়াইতে চাও, এ মক্কার মধ্যে দুইজন ব্যক্তি আছে, একটা হলো হাসান আর একটা হলো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম। এই দুইজন ব্যতীত বেলালকে দিয়ে কেউ আজান দেওয়াইতে পারবে না। কিছু সাহাবাই কেরাম চলে গেছে, গিয়ে হাসান হুসাইনকে ধরে নিয়ে আসছে, কারণ রসুলের আদরের নাতি ছিল তো, ধরে নিয়ে আসছে।
কিছু সাহাবায়ে কেরাম চলে গেছে, গিয়ে হাসান হুসাইনকে ধরে নিয়ে আসছে, রসুলের আদরের নাতি ছিল তো, ধরে নিয়ে আসছে।
আসার পরে বলে, এই হাসান হুসাইন শোনো শোনো, তোমার নানা দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে যে বেলাল চলে গেছিল না?
আসার পরে বলে, হাসান হুসাইন শোনো শোনো, তোমার নানা দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে যে বেলাল চলে গেছিল না?
বলে হ্যাঁ। বলে বেলাল তো ফিরে আসছে, তো কি করা যায়?
বলে হ্যাঁ। বলে বেলাল তো ফিরে আসছে, তো কি করা যায়?
বলে বেলালকে আমরা একটু আজান দিতে বলেছি, কিন্তু বেলাল তো আজান দিতেছে না।
বলে বেলালকে আমরা একটু আজান দিতে বলেছি, কিন্তু বেলাল তো আজান দিতেছে না।
হাসান হোসেন তোমরা কি একটু আবদার করবা বেলালকে যেন বেলাল আজান দেয়?
হাসান হুসাইন তোমরা কি একটু আবদার করবা বেলালকে যেন বেলাল আজান দেয়?
হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম দুইজন দেরি করেন নাই, দৌড়ায়া চলে আসছে, বেলালের কাছে চলে আসছে।
হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজন দেরি করেন নাই, দৌড়ে চলে আসছে, বেলালের কাছে চলে আসছে।
বেলালের কাছে আসার পর ডাক দিয়ে বলে, বেলাল আজকে কি তুমি আজান দিবা না?
বেলালের কাছে আসার পর ডাক দিয়ে বলে, বেলাল আজকে কি তুমি আজান দিবা না?
আজকে তোমার আজান শুনে আমরা আমার নানার কথা মনে করব।
আজকে তোমার আজান শুনে আমরা আমার নানার কথা মনে করব।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই দুইজন শিশু আমি বেলালের হাত ধরেছে, আজ যদি আমি বেলাল এই দুইজন শিশুর হাতকে ফিরিয়ে দেই, কিয়ামতের ময়দানে যদি আমার রসুল বলে, রে বেলাল, আমার আদরের দুইজন নাতি তোমার হাতের মধ্যে ধরেছিল আজানের জন্য, তুমি কেন দাও নাই?
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে দুইজন শিশু আমি বেলালের হাত ধরেছে, আজ যদি আমি বেলাল এই দুইজন শিশুর হাতকে ফিরিয়ে দেই, কিয়ামতের ময়দানে যদি আমার রাসূল বলে, রে বেলাল, আমার আদরের দুইজন নাতি তোমার হাতের মধ্যে ধরেছিল আজানের জন্য, তুমি কেন দাও নাই?
রসুল অপরাধী করবে।
রসুল অপরাধ করবে।
এই জন্য বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেরি করেন নাই, মসজিদে মেম্বারের মধ্যে দাঁড়ায়া গেছে।
এই জন্য বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেরি করেন নাই, মসজিদে মেম্বারের মধ্যে দাঁড়ায়া গেছে।
দাঁড়াইয়া এবার বেলাল আজান দিতেছে, স্বাভাবিকভাবে আজান দিতেছে।
দাঁড়ায়া এবার বেলাল আজান দিতেছে, স্বাভাবিকভাবে আজান দিতেছে।
আজানের একটা সময় যখন বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই কথা যখন বলেছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে।
আজানের একটা সময় যখন বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই কথা যখন বলেছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে।
সাহাবাই কেরাম চলে আসছে, চলে আসছে, এসে পানি দিয়ে বেলালকে জ্ঞান ফেরানোর পর বলে, রে বেলাল, আজান দিতে গেলা অজ্ঞান হয়ে গেলা কেন?
সাহাবায়ে কেরাম চলে আসছে, এসে পানি দিয়ে বেলালকে ফেরানোর পর বলে, বেলাল, আজান দিতে গেলা অজ্ঞান হয়ে গেলা কেন?
বলে, আমি যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলেছি, আমি নিজে ঠিক ছিলাম।
বলে, আমি যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলেছি, আমি নিজে ঠিক ছিলাম।
আজানের ধ্বনি দিতে দিতে যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলেছি, আমি মেম্বারের দিকে তাকাইয়া দেখি আমার নবী মেম্বারের মধ্যে নাই।
আজানের ধ্বনি দিতে দিতে যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আমি মেম্বারের দিকে তাকাইয়া দেখি আমার নবী মেম্বারের মধ্যে নাই।
অন্য সময় যখন আজান দিতাম, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার পরে আমি মেম্বারের দিকে তাকাইতাম, মেম্বারের দিকে তাকাইয়া দেখতাম আমার মায়ার নবী আমার দিকে তাকাইয়া মুসকি মুসকি আসতেছে।
অন্য সময় যখন আযান দিতাম, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার পরে আমি মেম্বারের দিকে তাকাইতাম, মেম্বারের দিকে তাকাইয়া দেখতাম আমার মায়ার নবী আমার দিকে তাকাইয়া মুসকি মুসকি হাসতেছে।
আজকে আমি বেলাল এখানে আজান দিতেছি, কিন্তু মসজিদের মেম্বারটা খালি, আমার নবী দুনিয়ার জমিনের মধ্যে নাই।
আজকে আমি বেলাল এখানে আযান দিতেছি, কিন্তু মসজিদের মেম্বারটা খালি, আমার নবী দুনিয়ার জমিনের মধ্যে নাই।
এই জন্য আমি বেলাল নবীজির ব্যথায় ব্যথা দূর হয়ে অজ্ঞান হয়ে গেছি।
এই জন্য আমি বেলাল ব্যথায় ব্যথা দূর হয়ে অজ্ঞান হয়ে গেছি।
এটাই তো ছিল ইমান, সাহাবাই কেরামের ইমান।
এটাই তো ছিল ইমান, সাহাবায়ে কেরামের ইমান।
এই ইমানের কারণে তো আল্লাহ তাআলা দুনিয়াতে থাকা অবস্থায় সাহাবাই কেরামকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, ঠিক কিনা বলেন?
এই ইমানের কারণে তো আল্লাহ তাআলা দুনিয়াতে থাকা অবস্থায় সাহাবায়ে কেরামকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, ঠিক কিনা বলেন?
এ কষ্ট করেছে বিধায়, অন্য কোনো কারণে না।
এই কষ্ট করেছে বিধায়, অন্য কোনো কারণে না।
16 আনা ইমানের মালিক হয়েছে তো আল্লাহ বলে, বান্দা 16 আনা ইমানের মালিক তুমি হয়েছ, তুমি আমার প্রিয় হয়ে গেছো, যাও যাও দেরি করিও না, ওই জান্নাত তোমার জন্য অপেক্ষা করতেছে।
16 আনা ইমানের মালিক হয়েছে, আল্লাহ বলে, বান্দা 16 আনা ইমানের মালিক তুমি হয়েছো, তুমি আমার প্রিয় হয়ে গেছো, যাও যাও দেরি করিও না, ওই জান্নাত তোমার জন্য অপেক্ষা করতেছে।
বান্দা দুনিয়ার থেকে বিদায় হইতে দেরি, আমি আল্লাহ জান্নাত দিতে দেরি করব না।
বান্দা দুনিয়ার থেকে বিদায় হইতে দেরি, আমি আল্লাহ জান্নাত দিতে দেরি করব না।
এই জন্য আল্লাহ বলেন, আল্লাহর বন্ধু হওয়ার জন্য এক নাম্বার যে গুণ লাগবে সেটা হলো আল্লাযীনা আমানু, এক নাম্বার ঈমান আনতে হবে।
এই জন্য আল্লাহ বলেন, আল্লাহর বন্ধু হওয়ার জন্য এক নাম্বার যে গুণ লাগবে সেটা হলো আল্লাযীনা আমানু, এক নাম্বার ঈমান আনতে হবে।
দুই নাম্বার ওয়াকানু ইয়াত্তাকুন।
দুই নাম্বার ওয়া কানু ইয়াত্তাকুন।
আল্লাহু আকবার বলেন।
আকবার বলেন।
আল্লাহ বলে এক নাম্বার ইমানের মালিক তোমাকে হওয়া লাগবে, দুই নাম্বার ইমানের সাথে সাথে তাকওয়া তোমাকে অবলম্বন করতে হবে।
আল্লাহ এক নাম্বার ঈমানের মালিক তোমাকে হওয়া লাগবে। দুই নাম্বার ঈমানের সাথে সাথে তাকওয়া তোমাকে অবলম্বন করতে হবে।
তাকওয়ার মালিক যদি বান্দা হইতে পারো, ইমানের মালিক যদি বান্দা তুমি হইতে পারো, এই দুইটা যখন তোমার জীবনের সাথে লেগে যাবে, আল্লাহ বলে এই জীবনটা তোমার বড় দামি একটা জীবন।
তাকওয়ার মালিক যদি বান্দা হইতে পারো, ঈমানের মালিক যদি বান্দা তুমি হইতে পারো, এই দুইটা যখন তোমার জীবনের সাথে লেগে যাবে, আল্লাহ বলে এই জীবনটা তোমার বড় দামি একটা জীবন, এই অল্প সময়ের মধ্যে তুমি যে কাজগুলো করবা, এই কাজগুলো আমি আল্লাহ এই কাজের বিনিময়ে তোমাদেরকে জান্নাত দিয়ে দিব।
এই অল্প সময়ের মধ্যে তুমি যেই কাজগুলো করবা, এই কাজগুলো আমি আল্লাহ এই কাজের বিনিময় তোমাদেরকে জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আল্লাহ তাআলা এই আখিরি জামানার নবী, বিশ্ব নবীর উম্মতদের জন্য কত সুন্দর একটা ব্যবস্থা করে গেছেন।
তো আল্লাহ তাআলা এই আখিরি জামানার নবী, বিশ্ব নবীর উম্মতদের জন্য কত সুন্দর একটা ব্যবস্থা করে গেছেন।
আজকে আমরা তো নবী চিনি না, কি বলেন?
আজকে আমরা তো নবী চিনি না, কি বলেন?
কয়জন নবীকে চিনি?
কয়জন নবীকে চিনি?
কয়জন নবীর মুহাব্বতে মসজিদে ঢুকি বলেন আমাকে?
কয়জন নবীর মুহাব্বতে মসজিদে ঢুকি বলেন আমাকে?
কয়জন বলি বলেন?
কয়জন বলেন, কয়জন নামাজ পড়ি এই মসজিদে এসে পাঁচটা ওয়াক্ত কে পড়েন বলেন?
কয়জন নামাজ পড়ি এই মসজিদে এসে পাঁচটা ওয়াক্ত? কে পড়েন বলেন? পাঁচটা ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়তে পারি না আমরা।
পাঁচটা ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়তে পারি না আমরা।
আফসোস লাগে, আফসোস লাগে এটাই যে আল্লাহ রসুল আমাদের জন্য এত কষ্ট করে দিনকে রেখে গেলেন, আর আমরা এই দিনকে পেয়ে অবহেলা করতেছি, রসুলের দিনকে একটু গুরুত্ব দিতেছি না।
আফসোস লাগে, আফসোস লাগে এটাই যে আল্লাহ রাসূল আমাদের জন্য এত কষ্ট করে দিনকে রেখে গেলেন, আর আমরা এই দিনকে পেয়ে অবহেলা করতেছি, রসুলের দিনকে একটু গুরুত্ব দিতেছি না।
যদি গুরুত্ব দিতাম, মসজিদের মেম্বার থেকে যখন আজান আমার কানে আসতো, বান্দা আমি কখনোই বাহিরে থাকতে পারতাম না, মসজিদে চলে যাইতাম।
যদি গুরুত্ব দিতাম, মসজিদের মেম্বার থেকে যখন আজান আমার কানে আসতো, বান্দা আমি কখনোই বাহিরে থাকতে পারতাম না, মসজিদে চলে যেতাম, ঠিক কিনা
ঠিক কিনা বলেন?
এই জন্য আল্লাহ বলেন, আমরা ইমানদার বান্দা, তোমরা ইমানদার, নামাজ কেন পড়তে পারো না জানো?
এই জন্য আল্লাহ বলেন, আমরা ইমানদার বান্দা, তোমরা ইমানদার, নামাজ কেন পড়তে পারো না জানো?
কারণ তোমাদের মধ্যে আল্লাহর ভয় কম।
কারণ তোমাদের মধ্যে আল্লাহর ভয় কম।
আল্লাহর ভয় কি বলেন?
আল্লাহর ভয় কি বলেন?
কম। এই জন্য আল্লাহ বলে, যদি আমার বন্ধু হতে চাও দুই গুণ ওয়ালা মানুষ হওয়া লাগবে।
কম। এই জন্য আল্লাহ বলে, যদি আমার বন্ধু হতে চাও দুই গুণ মানুষ হওয়া লাগবে।
এক নাম্বারে ইমানওয়ালা হতে হবে, দুই নাম্বারে তাকওয়াবান হতে হবে।
এক নম্বরে ইমানওয়ালা হতে হবে, দুই নম্বরে তাকওয়াবান হতে হবে।
এই দুইটা গুণ যদি বান্দা তোমার মধ্যে থাকে, তো দুনিয়াতে তুমি যত আমল করবে তোমার সবগুলো আমল আল্লাহ দরবারে গ্রহণযোগ্য হয়ে যাবে।
এই দুইটা গুণ যদি বান্দা তোমার মধ্যে থাকে, তো দুনিয়াতে তুমি যত আমল করবে তোমার সবগুলো আমল আল্লাহ দরবারে গ্রহণযোগ্য হয়ে যাবে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু এখানে নয়, এখানে নয়, আল্লাহ তাআলা বলেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ।
শুধু এখানে নয়, আল্লাহ তাআলা বলেন, লাহুমুল বুশরা ফিল আখিরাহ।
রাসূল, যারা আমি আল্লাহর বন্ধু হয়ে যাবে তাদেরকে সুসংবাদ দেন, সুসংবাদ দেন, দুনিয়াতেই সুসংবাদ দেন।
রাসূল যারা আমি আল্লাহর বন্ধু হয়ে যাবে তাদেরকে সুসংবাদ দেন, সুসংবাদ দেন, দুনিয়াতেই সুসংবাদ দেন।
আমি আল্লাহ তাআলা মরতে দেরি, আমি আমার বান্দাকে জান্নাত দিতে দেরি করব না, এই সুসংবাদ দিয়ে দেন।
আমি আল্লাহ তাআলা মরতে দেরি, আমি আমার বান্দাকে জান্নাত দিতে দেরি করব না, এই সুসংবাদ দিয়ে দেন।
এই সুসংবাদ কাদেরকে দিছেন?
এই সুসংবাদ কাদেরকে দিছেন?
আমাদেরকে দিছেন।
আমাদেরকে দিছেন।
এই জন্য আল্লাহ তাআলা বলেন,
এই জন্য আল্লাহ তাআলা বলেন,
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম।
আলা
আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, রে গোলাম, যদি তোমরা আমি আল্লাহর বন্ধু হতে চাও, আমি আল্লাহর মোহাব্বতের বান্দা বান্দি হতে চাও, দুই গুণওয়ালা লোক তোমার লাগবে। এক নাম্বার পরিপূর্ণ ইমানের মালিক হওয়া লাগবে, ঠিক কিনা বলেন? এই যে শুনলাম বেলাল কি ইমানওয়ালা ছিল নাকি ইমান ছাড়া ছিল? ইমানওয়ালা ছিল। কষ্ট কিন্তু কম করে নাই, আগুনের মধ্যে পড়ার পরেও কিন্তু আল্লাহর নাম জপতে বিন্দু পরিমাণ দ্বিধাবোধ করে নাই। কেন? কেন বলে আমার মধ্যে ইমান আছে। এখন ইমানের পরীক্ষা যখনই চলে আসছে তো বেলাল বলে আমার ইমান আগে, তারপরে আমার দুনিয়া। আগে কাকে প্রাধান্য দিছে? ইমানকে প্রাধান্য দিছে। ইমানকে প্রাধান্য দেওয়ার কারণে আল্লাহ তাআলা দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিছেন, সুবহানাল্লাহ। তো দুই নম্বরে তাকওয়াবান হওয়া লাগবে আমাদেরকে। তাকওয়া মানে আল্লাহর ভয়। তাকওয়া মানে কি বলেন? কথা বলেন না। তাকওয়া মানে আল্লাহ তাআলার ভয়। এবার আল্লাহ তাআলার ভয় কি? আল্লাহ তাআলার ভয় কি? আল্লাহ তাআলার ভয় হচ্ছে যখন মসজিদের মেম্বার থেকে আজানের ধ্বনি ভেসে আসতেছে, বান্দা চিন্তা করে এখন যদি আমি মসজিদের মধ্যে না যাই আমার গুনাহ হবে, মৃত্যুর পর আমার আল্লাহ আমাকে গ্রেপ্তার করে জাহান্নামের মধ্যে ফেলবে।
যখন মসজিদের মেম্বার থেকে আজানের ধ্বনি ভেসে আসতেছে, বান্দা চিন্তা করে এখন যদি আমি মসজিদের মধ্যে না যাই আমার গুনাহ হবে, মৃত্যুর পর আমার আল্লাহ আমাকে গ্রেফতার করে জাহান্নামের মধ্যে ফেলবে।
কারণ জাহান্নামে যাওয়ার প্রথম কারণ হচ্ছে নামাজ না পড়া।
কারণ জাহান্নামে যাওয়ার প্রথম কারণ হচ্ছে নামাজ না পড়া।
ওই যে ফেরেশতারা যখন জাহান্নামীদেরকে বলবে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
ওই যে ফেরেশতারা যখন জাহান্নামীদেরকে বলবে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম মিনাল
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেছেন, ফেরেশতারা জাহান্নামীদেরকে ডেকে ডেকে বলবে, মা সালাকাকুম ফি সাকার, এ জাহান্নামীরা জাহান্নামে আসছো কেন?
আল্লাহ তাআলা বলেছেন, ফেরেশতারা জাহান্নামীদেরকে ডেকে ডেকে বলবে, মা সালাকাকুম ফি সাকার, এ জাহান্নামীরা জাহান্নামে আসছো কেন?
এ জাহান্নামের মধ্যে কি কোনো ভালো মানুষ আসে নাকি?
এই জাহান্নামের মধ্যে কি কোনো ভালো মানুষ আসে নাকি?
এই জাহান্নামের মধ্যে কেন আসছো?
এই জাহান্নামের মধ্যে কেন আসছো?
দুনিয়ার মধ্যে কি করেছো কি করো নাই?
দুনিয়ার মধ্যে কি করেছো কি করো নাই?
ওই জাহান্নামীগুলো ডেকে ডেকে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
ওই জাহান্নামীগুলো ডেকে ডেকে বলবে, ক্বালু লাম মিনাল
এ ফেরেশতারা শুনো শুনো, দুনিয়ার জমিনের মধ্যে আমরা নামাজি ছিলাম না, নামাজি ছিলাম না।
শুনো শোনো, দুনিয়ার জমিনের মধ্যে আমরা নামাজি ছিলাম না, নামাজি ছিলাম না।
তাহলে জাহান্নামে যাওয়ার প্রথম কারণ হলো নামাজ না পড়া, ঠিক কিনা বলেন?
তাহলে জাহান্নামে যাওয়ার প্রথম কারণ হলো নামাজ না পড়া, ঠিক কিনা বলেন?
জাহান্নামে যাওয়ার প্রথম কারণ হচ্ছে নামাজ না পড়া।
জাহান্নামে যাওয়ার প্রথম কারণ হচ্ছে নামাজ না পড়া।
আর আজকে আমাদের নামাজের প্রতি কত বেখেয়াল হয়ে গেছি আমরা।
আর আজকে আমাদের নামাজের প্রতি কত বেখেয়াল হয়ে গেছি আমরা।
এদিকে মসজিদের মধ্যে আজান হয়, বান্দা তুমি মসজিদের মধ্যে না গিয়ে তুমি বাজারের দিকে দৌড়াইতেছ।
এদিকে মসজিদের মধ্যে আজান হয়, বান্দা তুমি মসজিদের মধ্যে না গিয়ে তুমি বাজারের দিকে দৌড়াইতেছ।
বান্দা মসজিদের ইমাম তোমাকে ডাকে, মুয়াজ্জিন তোমাকে ডেকে ডেকে বলে, হাইয়া আলাস সালাহ, এ বান্দা নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো।
বান্দা মসজিদের ইমাম তোমাকে ডাকে, মুয়াজ্জিন তোমাকে ডেকে ডেকে বলে, হাইয়া আলাস সালাহ, এ বান্দা নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো।
হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, বান্দা কল্যাণের দিকে আসো, কল্যাণের দিকে আসো।
বান্দা কল্যাণের দিকে আসো, কল্যাণের দিকে আসো।
দুনিয়াতে যদি কোনো ব্যক্তি আরেকজনকে বলে আজকের মাহফিলে যদি আসো 500 টাকা দেওয়া হবে, ওই বান্দা দেরি করবে না, সবার আগে মাহফিলের মধ্যে চলে আসবে।
দুনিয়াতে যদি কোনো ব্যক্তি আরেকজনকে বলে আজকের মাহফিলে যদি আসো 500 টাকা দেওয়া হবে, ওই বান্দা দেরি করবে না, সবার আগে মাহফিলের মধ্যে চলে আসবে।
যদি কোনো ব্যক্তিকে বলা হয় অমুক কাজের মধ্যে যদি যাও তোমাদেরকে 500 টাকা দেওয়া হবে, 500 টাকা, তো ওই ব্যক্তি দেরি করবে না, চলে যাবে সেখানে।
যদি কোনো ব্যক্তিকে বলা হয় অমুক কাজের মধ্যে যদি যাও তোমাদেরকে 500 টাকা দেওয়া হবে, 500 টাকা, তো ওই ব্যক্তি দেরি করবে না, চলে যাবে সেখানে।
তো বান্দা আল্লাহ তাআলা বলে, দুনিয়াতে 500 টাকার জন্য যদি তুমি দৌড়াইতে পারো, আর আমি আল্লাহ যে বললাম যদি নামাজে আসো তোমাদেরকে জান্নাত দিব, বান্দা ওই বান্দার 500 টাকার চাইতে বুঝি আমি আল্লাহর জান্নাত ছোট হয়ে গেল।
আল্লাহ তাআলা বলে দুনিয়াতে 500 টাকার জন্য দৌড়াইতে পারো, আর আমি আল্লাহকে বললাম যদি নামাজে আসো তোমাদেরকে জান্নাত দিব, বান্দা ওই বান্দার 500 টাকার চাইতে বুঝে আমি আল্লাহর জান্নাত হয়ে গেল।